না না।
বাবা, মন চাইছে না? না না, আমার মন চাইছে আব্বা। না না।
আর খাম না।
না, আমার মন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সকল জীবের কল্যাণ হোক। আজকে ইলিশ মাছ আনছিলাম, দেখি বাবার ফাঁক করে দিছে, বাবার কাছ থেকে জানো। বাবা খাবার পাইছেন তো না বাবা?
বলো। হ্যাঁ।
বাবা, ইলিশ মাছটা কেমন লাগতেছে বাবান?
সেই স্বাদ।
হ্যাঁ।
খুব ভালো হয়েছে।
না, আপনি বাবা ই করলেন বাবা।
না না না, ভালো হয়েছে।
মজা হয়েছে না বাবা? বাবার কি দিছে, মাথা না নেজা দিছে?
মাথা।
মাথা তো খাই পারেন না বাজান না?
হ্যাঁ ভাই।
খাই পারেন না?
মাথাই ভালো লাগে আমার।
কে লেগে বাবা?
এই সুসে সুসে খাওয়ান যায় একটু কাটা কুটে।
এখন তো দাঁত আছে দেখেন না বাবা? তাহলে দাঁত থাকতে বাবা যত্ন করতো বাপ মানে বাবা।
হ্যাঁ।
আর একটা খান্ডা দি বাবা আমি।
না না।
বাবা, মন চাইছে না? না না, আমার মন চাইছে আব্বা। না না।
আর খাম না।
না, আমার মন কে তোরা করুন কে?
না না না, আমি খাবই না।
কে? কে দরদি?
এই মাথাই তো আমার তাই জুলো।
বাজান, আপনার কি খাওয়ার মন চায় কোন তো বাবা আমার একটু? বাবা, আপনারা কি খাওয়ার মন চায় দাঁত থাকতে বাবা, যদি কইতেন বাবা, সত্য কথা কইবেন বাবা। বাবা, কি খাওয়ার মন চায়, কিসের গোস্ত বাবা?
এখন মুরব্বীরা কইছে মধু দিয়ে আর দুধ দেখাইলে দুনিয়ার স্বাদ খাওয়া হয়ে যায়। তা আমি মধু দিয়ে দুধ দিয়ে অনেকদিন খাইছি।
তাই? আমার তো, আমি তো মধু তো দুধ খাইছি, আমার যে খাবার মন চায় বাবা, ওই পোড়া মুরগি, একটু খেপসা ভুনা, একটু গোস্ত বাবা।
ওগুলো মনের ভাব।
আপনার মন চায় না বাবা? বড় হয়ে গেছেন দেখেন না?
না, মাংস মাংস এমনি আগে থেকে আমার খাবার ভালো লাগে না।
ভাল লাগে না? বাবা, এখন কি মন চায় বাবা? আজ বাদে কাল তো দুনিয়া চলে যাবেন কোন তো বাবা?
মন চায় আমার যেমন এই জিনিস আমার চানচাও রান্নাটা ভালো হয়েছে, তরকারিটা খুব স্বাদ হয়েছে, যেটা খাইয়া লইয়া স্বাদ পাওয়া যায় ওইটাই ভালো।
তাই না?
গরুর মাংস মহিষের মাংস আনলা খাইয়ার পারলাম না, আমার স্বাদ হইলো না, ভালো লাগে না।
বা মহিষের মাংস ভুনা করলে কেমন লাগবে বাবা আপনার কাছে?
না।
বাবা ভালো লাগে রে এটা ভুনা ভুনা না বাবা? গরম গরম কটা ওই যে কটা চাইলের ভাত না বাবা?
হ্যাঁ। হুম।
দেশাল মুরগি কো
যাক, আপনার জন্য কালকে বাবা 1 কেজি মহিষের মাংস ভুনা করে খাও, রুটি দে বাবা, কি কন?
ঠিক আছে।
যাক যাক, এমনি কিছু খাবার মন চায় না?
না।
রুটি দেখাইলে জোল।
আর আমার কাম করলে এমনি স্বাদ লাগে না বাবা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভুনা করে দিলে স্বাদ লাগে বাবা রে বাবা, আর কিছু খাবার মন চায় না।
তাহলে ইনশাল্লাহ আগামীকাল না বাবা? তোমার কি ভালো লাগে দরদি?
আমার কোনো কিছুই স্বাদ লাগে না, মাছ গোস কোনো কিছু স্বাদ লাগে না ভাই।
তাই না? খালি পোনা মাছ ভালো লাগে, টাকির পোনা।
টাকির পোনা, ওই যে কই, থাইল্যান্ডের কই, গুড়া মাছ, এগুলো আমার কাছে ভালো লাগে।
এটি ভালো লাগে না? আচ্ছা আচ্ছা, আল্লাহ খাওয়াই কো। ধন্যবাদ সবাইকে।